বড় সুখবর দেশের সকল সরকারি চাকরিজীবীদের জন্য। আসলে কি বড় সুখবর দিল সরকারি চাকরিজীবীদের জন্য তা নিয়ে থাকছে গাইস আজকের মূল ভিডিও। তাই আমরা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ দিল। নিউজ টোয়েন্টি ফোর কম একটা নিউজ পেপার থেকে এটি নেওয়া। আসলে এই নিউজ পেপারে প্রকাশ হয়েছে বাইশে এপ্রিল। সেখানে কি বলা হয়েছে, সরকারি চাকরিজীবীদের জন্য কি সুবিধা পেতে যাচ্ছে তারা। টানা তিন দিনে ছুটি পাচ্ছে সরকারি চাকরিজীবীরা। আগামী একত্রিশ এক মে বিশ্ব শ্রমিক দিবসে ছুটি মিলিয়ে এক ছুটি যোগ করেছেন তারা। সরকারি ছুটির তালিকা দুই হাজার পঁচিশ অনুযায়ী আগামী এক মে মে দিবস এর ছুটি। সরকারি তালিকায় এটি সাধারণ ছুটি। এ বছরে এবং দিবস বৃহস্পতিবার পরে দুই দিন, শুধু শনিবার ও সাপ্তাহিক ছুটি। সুতরাং পয়লা মে সহ এবং টানা তিন দিনের ছুটি পাচ্ছে সরকারি চাকরিজীবীরা। আসলে সরকারি চাকরিজীবীরা কিন্তু আরও একদিনের বেশি ছুটি পাচ্ছে, সেটি কিন্তু জানিয়ে দিয়েছে সকল সরকারি চাকরিজীবীদের জন্য বড় সুখবর হয়ে দাঁড়িয়েছে। আন্তর্জাতিক শ্রমিক দিবস, যা সচয় এবং মে দিবস নামে অভিহিত, প্রতি বছর পয়লা মে তারিখ দেশব্যাপী উদযাপিত হয় এটি এবং আন্তর্জাতিক শ্রমিক আন্দোলনের উদযাপন দিবস। পৃথিবীর বিভিন্ন দেশ শ্রমিক এবং মানুষ এবং শ্রমিক সংগঠনগুলো রাজপথে সাংগঠনিক এবং হয়ে মিছিল এবং শোভাযাত্রার মাধ্যমে দিবসটি পালন করে থাকে। বাংলাদেশে বিশ্বের প্রায় আশিটি দেশে পয়লা মে জাতীয় ছুটির দিবস। পয়লা মে জাতীয় ছুটির দিন মনে করে তারা যে সাধারণ জনগণ এবং সরকারি চাকরিজীবীদের জন্য কিন্তু এটা বড় ধরনের সুখবর, কারণ না তারা তিন দিনের ছুটি পেয়ে যাচ্ছে এমন তারা জানিয়েছে।